চাঁদপুরের ফরিদগঞ্জে ধানের শীষ প্রতীকের নির্বাচন পরিচালনা আট নং পাইকপাড়া দক্ষিণ ইউনিয়নের দুই নং ওয়ার্ডে কেন্দ্র পরিচালনা কমিটি গঠন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে খুমরখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন চাঁদপুর চার ফরিদগঞ্জ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক সাবেক সংসদ সদস্য লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ। সভার সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হুমায়ুন কবির কাজী এবং পরিচালনা করেন সাবেক সাধারণ সম্পাদক আবুল হোসেন ভূঁইয়া। সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান আজিজ, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, গুপ্তি পশ্চিম ইউনিয়ন বিএনপির সভাপতি আব্বাস গাজী, পৌর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী মির্ধা, নাজিমুদ্দিন ভূঁইয়া, সাবেক পৌর কাউন্সিলর ইসমাইল হোসেন সোহেল, ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জুয়েল রানা, মহিলা নেত্রী শারমিন করিম ও মাহমুদা পারুল। এ সময় বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সাত লক্ষ মানুষের নয়নের মণি, তিনি আমাদেরকে বিগত দিনে লোকজন সবাই পালন করতেছেন। আসসালামু আলাইকুম।
শোনার জন্য আমাদের নয়, আমরা আসছি আপনাদের কাছে একটা ভোট।
প্রধান অতিথি জনাব লায়ন মোহাম্মদ হারুনুর রশিদকে উৎসর্গ করিলাম।